তো এই যে নতুন দোতলা একটা বাড়ি, আগে পিছে সর্বদিকে বারান্দা ছিল। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা। তো দেখেন কি পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছিল, ইবন এলাকার লোকজন চলে গেছে। এই দেখেন একটা ঘরের এক অংশ আছে, ঘরটা আসলে বিক্রি করা হয়ে গেছে। আমাদের এই এক চাচা, ঘর বিক্রি হয়ে গেছে, কিন্তু ঘরের এই সামনের যে অংশটা, আমরা বিশেষ করে গ্রাম অঞ্চলে যারা ঘর দেই তারা কিন্তু সামনে ওয়াল করে থাকি। আর এই ওয়ালটা মানে ঘর সরাই ফেলাইলেও কিন্তু এই ওয়ালটা কিন্তু সরানো সম্ভব হয় না। তো এটা রয়ে গেছে, ঘর বিক্রি করা হয়ে গেছে। এই একটা ফ্যামিলি, এটা বাতিজা, এটা জসিমের ঘর না? জসিমের, এটা এক বাতিজা জসিমের ঘর। আর এইটাই তারই আরেক ভাই, আর রাজ্জাক মিদ্যা তার ঘর। আর তার পাশে ওই যে ওখানে এটার পিছনে আরেকটা আসলো, তার আরেক ভাই কাকা সেলিম মিদ্যার ঘর ছিল, সেটাও নিয়ে গেছে। দেখুন কত যত্ন সহকারে বানাইছিল। ওয়াশরুমটা পাকা। আমাদের গ্রামের কিছু অংশ আর কি তুলে ধরি দেখেন। তো এখান থেকে তিনটা ফ্যামিলি অলরেডি চলে গেছে গা। আর ওখান থেকে এখান দিয়ে যদি দেখাই, ওখানে আরও দুইটা ফ্যামিলি আছে, তারাও ঢাকা চলে গেছে। এরা মূলত পাঁচচর চলে গেছে। আর এখানে যদি দেখাই একটা কবর, আর দেখেন একটা ঘর, এই যে দেখা যায় কিনা বলতে পারি না। এই যে খালি বিটাটা, এই ফ্যামিলিটাও চলে গেছে গা, এটাও চলে গেছে। এই যে এখানে মূলত এখানে দুইটা ফ্যামিলি ছিল। এই যে ভাঙছে এই একটা, এই একটা, আর এখানে এই যে ভাঙছে এখানে আসলে চারটা ফ্যামিলি, চারটে।
চারটা। তো আমাদের গ্রামের মাথা থেকেই যদি দেখাই, মোটামুটি 12 থেকে 15টা ফ্যামিলি, তারা আমাদের এই এলাকা ছেড়ে চলে গেছে অন্য জায়গায়। আসলে তাদের সাথে আর দেখা হইতেও পারে, নাও হইতে পারে, তারা আসতেও পারে, নাও আসতে পারে। তো খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। আসলে যেই সব ফ্যামিলিগুলো চলে যাইতেছে, এই দেখেন, এখন তো অসংখ্য বোট, এত বোট কই থেকে আসে আল্লাহই জানে। বোট প্রতিদিন যাতায়াত করে এখান দিয়ে। তো এই ফ্যামিলিগুলো আমাদের এলাকা ছেড়ে চলে গেছে গা, খুবই দুঃখজনক। আসলে কি করবো, কেউই আসলে সহজে যাইতে চায় না, কিন্তু বাধ্য হয়ে এই ভিটা মাটি সব হারাইয়া ঘর দুয়ার অনেকে বিক্রি করে ফেলাইছে, আবার অনেকে যা পাচ্ছে সম্বল যতটুকু নেওয়ার নিতে পারছে সেটা নিয়ে আসলে এলাকা ছেড়ে চলে গেছে। খুবই দুঃখজনক। তাদের সাথে আর জীবনে দেখা হইতেও পারে, নাও হইতে পারে। এই 10-12টা ফ্যামিলি শুধু আমাদের এই গ্রামের মাথায়, আর রাস্তার মাথার ওখান দিয়েও প্রায় 5-7টা ফ্যামিলি, মানে এইবার সর্বমোট 18 থেকে 20টা ফ্যামিলি মনে করেন, 18 থেকে 20টা ফ্যামিলি মনে করেন এবারকার নদীতে মানে বিলীন হয়ে গেল আর কি। সর্বসম্বল সব কিছু হারাইয়া আজ দূর দূরান্তে চলে যাইতে হইল। কি বলবো, কিছু বলার নাই কে। এখানে বড় বড় ঘর দুয়ার ছিল, কিন্তু বড় বড় ঘর, এই ঘরগুলো সব মানে, এটার পরে আরেকটা বাড়ি আছে, আমি দেখাই। যেটা বলতেছিলাম ওই বাড়ির পরে এই যে এই বাড়িটা, এই বাড়ির ঘর দুয়ারও কিন্তু নিয়ে গেছে, খালি ভিটা পড়ে রয়েছে। দেখেন, এখানে যে গাং আসবো আসলে এটা চিন্তাই করতে পারি নাই আমরা। গাছপালাগুলো কিন্তু সব কাইটা ফেলাইছে, গাছপালা সব কাইটা ফেলাইছে। তো খুবই দুঃখজনক। এরা ঢাকা চলে গেছে, এরা ঢাকা চলে গেছে। যাই হোক, সকলেই দোয়া করবেন, যারা এখন অবশিষ্ট আছি তারা যেন সবসময় বসবাস করতে পারি, এই দোয়াই করবেন। আল্লাহ হাফেজ।
এই দেখেন, দোতলা একটা বাড়ি, আগে পিছে সর্বদিকে বারান্দা ছিল। তো ঘরটা আসলে নদীর কারণে সরাই নিতে হয়েছে, সব কিছু সরাই নেওয়া হয়ে গেছে, শুধু খামগুলো বিড়িটা রয়েছে, যাতে পরবর্তী সময়ে যদি নদীতে না ভাঙে তো হয়তো যাতে ফিরে পুনরায় এখানে স্থাপন করা যায়। বিশাল বড় একটা ঘর, কিন্তু ঘরটা আমি যতটুকু জানি 17-18 লাখ টাকা দিয়ে কিনে আনছিল বিক্রমপুর থেকে। তো ঘরটা নদী ভাঙ্গনের কারণে আসলে নামাইতে হয়েছে। বিশাল বড় ঘর।
আরে টেলিফোন দিত আর ব্যাগ কিছু রাখতে পারতাম লো, দুদিন কিছু রইল না লো।
আমরা পারবো শুধু সান্ত্বনা দেওয়ার জন্য, এছাড়া আমাদের কিছু করার নেই। পারবো আপনাদের
জ্বালা করতে গেল।
তো এই যে নতুন ঘর দিয়া দাদা আসলে কয় মাস হইলো লাবণী ঘর দিছে?
2 মাস হয় না।
মাস 3 হইব না?
না,
4 মাস হইব।
আরে বসে বসে কাম করছি, কথা বলবেন। বসে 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 আর বাধ্য 4 মাস পুরো বাধ্য 4 মাস, 4 মাস, 2-3 দিন হয়েছে।
এই যে নতুন আসলে শখ করে ঘর দিয়া 4 মাস হয়েছে, কিন্তু কি করার, বাধ্য হইয়া মানুষের ঘর দুয়ার খুললা লাইতে হয় গাঙ্গের লিগে।
গাঙ্গের লেগে।
আর এই যে দাদা ঘর দিছে, আপনারা অনেকে দেখছেন মনে হয় আমার ভিডিওতে। তো এখন এই যে খুললা লাইতেছে, এ থেকে আসলে কষ্টের আর কিছু হয় না। মানুষের একটা স্বপ্ন থাকে ঘর দেওয়া, বিল্ডিং দেওয়া, আর সেটা যদি আসলে খুললা লাইতে হয়। এ কয়দিন হলো ঘর দিল? 4 মাস হয় নাই মনে হয়। তো সেই ঘর মনে করেন খুললা লাইতেছে।
ঘর কমপ্লিট করা 2-4 মাস হয় না, ঘর 4 মাস হয় না।
হ্যাঁ। না, অসুবিধা নাই, তুমি এই যে এত সুন্দর ঘর, এই ঘর এখন খুললা লাইতেছে।
এদিক দিয়ে গান দূরে না হয় না।
দূরে এখন ওই তাড়াহুড়া করে খুললে আবার ভাঙ্গে ছুটে যাবো গা। এর লিগে আস্তে দূরে মানে খুলতেছে যাতে কি কম কষ্টের কেন এইসব ঘর দুয়ার এখান থেকে গণবসতি আসলে, একজনের ঘর আরেকজনের পাকের ঘর, আরেকজনের রান্নাঘর, কাছের ঘর, এই সব ঘর দুয়ার।
খুইলা লাইতাছে। দাদা, এইমাত্র খাইছি, খাও। কি করার আছে, কি করার আছে?
বাঁশটি কেটে লাইলে ভালো হইতো।
নতুন ঘর।
লাস্ট বেঁচে লাগে।
কি বাস চলো, বাস লাগবে না আমগো।
দেখেন, এত সুন্দর ঘর, শখ করে এই যে 4 মাস হয়েছে ঘরটা দিল আর কি, সেই ঘর এখন খুললা লাইতেছে নদীর ডরে। খুবই দুঃখজনক। দেখেন এখানকার খারাপ একটা পরিস্থিতি। উল্টাইব না। তো এই দেখেন, এইসব ঘর যদি আসলে ভাঙ্গালায় তো কি করার থাকে আসলে।
আপনারা দেখেন 1 কিলো রাস্তার মধ্যে সম্পূর্ণ বাড়িঘর এলোমেলো করা, প্রতিটা রাস্তার দুনো সাইডে ঘর বাড়ি।